আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। সকল প্রকার ওয়াসওয়াসা থেকে মুক্তির দোয়া। হুয়াল আউয়াল ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি আদি, তিনি অনন্ত, তিনি প্রকাশ্য, তিনি অপ্রকাশ্য, তিনিই সব কিছু জানেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।